আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম সহযোগী সংগঠন জিয়া সাংস্কৃতিক সংগঠন উত্তর জেলা নবনির্বাচিত যে সকল সদস্য সচিব সহ যুগ্ম আহ্বায়ক যারা আছে সবার সাথে দুই নং দাঁতমারা ইউনিয়নের সম্মানিত সদস্য সচিব জনাব শফিউল আজম চৌধুরী, ইউনিয়ন বিএনপির সদস্য নাসির চৌধুরী ভাই সহ সবার সাথে মত বিনিময় সভা। আমরা একটা সভা করেছি এটাই যে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের কাজ হচ্ছে বিএনপিকে সহযোগিতা করা, অপসংস্কৃতিকে দূর করা। অতএব আমরা যারা সাংস্কৃতিক মনা মানুষ আছি, আমরা অবশ্যই কোন খারাপ এই মার্ডারে লুপ্তার আছে আমরা যাব না, আমরা এগুলা পছন্দ করি না। আমাদের দায়িত্ব হলো কোনটা, বিএনপিকে সহযোগিতা করা। অতএব আজকের থেকে বিশেষ করে দুই নং দাঁতমারা ইউনিয়নে যারা জিয়া সাংস্কৃতিক সংগঠন করবেন তাদের কাছে আমার দাবি অনুরোধ থাকবে, সুবিধা অসুবিধায় বিশেষ করে দুই নং দাঁতমারা ইউনিয়নের যিনি সদস্য সচিব শফিউল আজম চৌধুরী আমার পাশে আছে, ওনার কাছে আসবেন, উনি আপনাদেরকে সহযোগিতা করবে। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
নবনির্বাচিত জিসাসের চট্টগ্রাম উত্তর জেলা কমিটির আয়োজিত সভা, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, অভিনন্দন জানাই। তার সাথে সাথে আমি বলবো, আমরা গত পাঁচই আগস্ট কৃষি খুনি হাসিনা সরকার বৈষম্য আন্দোলন ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এদেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। তাই আমি দেশ স্বাধীন দ্বিতীয়বারের মতো আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়াটা বড় কথা না, স্বাধীনতা রক্ষা করাটা বড় কথা। আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে যারা আজকে আপনারা এসেছেন, সুশৃঙ্খলভাবে আপনারা থাকবেন, সুন্দরভাবে মানুষের সাথে আচরণ করবেন এবং কোনো অবৈধ পন্থায় আপনারা যেন জড়িত না হন। যেমন কি মাদক, আমাদের দাঁতমারার মধ্যে মাদকটা খুবই একটা বিপজ্জনক অবস্থা হয়ে দাঁড়িয়েছে। মাদক থেকে আপনারা দূরে থাকবেন। আপনারা যারা ইন্টারন্যাশনাল সবাই আসছেন, এখানে আসছেন, মাদক থেকে দূরে থাকবেন। অবৈধ পন্থায় কোনো টাকা ইনকাম করার প্রয়োজন নাই। বৈধ যে কোনো কিছু আমার কাছে আসবেন, আমি আপনাদেরকে যতটুকু সহযোগিতা করতে পারি আমি করব। আর বিশেষ কিছু না বলে আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।